আসসালামু আলাইকুম। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আলোচনা করব যে বাংলাদেশের সবচেয়ে বেশি রেমিট্যান্স কোন 10টি দেশ থেকে আসে। আমরা জানি যে বিশ্বের প্রায় 176টি দেশে প্রায় 1.5 কোটিরও অধিক বাংলাদেশি লোকজন থাকেন। তো বিভিন্ন দেশ থেকে আমাদের দেশে রেমিট্যান্স তারা পাঠান। আমরা জানি যে এই রেমিট্যান্স আমাদের দেশের জন্য কতটা মূল্যবান। আমাদের দেশের অর্থনীতির মূল চালিকা শক্তিই হলো এই রেমিট্যান্স। তো স্বাভাবিকভাবে অনেকের মনে কিউরিয়াসিটি জাগে যে এই যে 176টি দেশে আমাদের দেশি লোকজন থাকেন, কোন দেশ থেকে বা কোন 10টি দেশ থেকে আসলে আমাদের সবচেয়ে বেশি রেমিট্যান্স আসে। তো এখানে আমরা ওয়ান বাই ওয়ান দেখব যে কোন 10টি দেশ থেকে সব থেকে বেশি রেমিট্যান্স আসে। নাম্বার 1 হচ্ছে ইউনাইটেড আরব এমিরেটস বা UAE যেটা আমরা বলি। তো এখান থেকে সব থেকে বেশি রেমিট্যান্স এসছে লাস্ট অর্থ বছরে 4635 মিলিয়ন USD। 2 নম্বরে হচ্ছে USA। USA থেকে আমাদের দেশে রেমিট্যান্স এসছে 2961 মিলিয়ন USDরও বেশি। 3 নম্বরে আমরা দেখতে পাচ্ছি ইউনাইটেড কিংডম বা UK। UK থেকে 2793 মিলিয়ন USDর মতো দেখতে পাচ্ছি রেমিট্যান্স এসছে। 4 নম্বরে আছে সৌদি আরাবিয়া। আমরা জানি সৌদি আরাবিয়াতে অনেক বাংলাদেশি বসবাস করেন। এখান থেকে আসছে 2741 মিলিয়ন USDরও বেশি। 5 নম্বরে মালয়েশিয়ার অবস্থান। মালয়েশিয়া থেকে আমরা দেখতে পাচ্ছি রেমিট্যান্স 1744 মিলিয়নেরও বেশি, মিলিয়ন USDরও বেশি রেমিট্যান্স আমরা মালয়েশিয়া থেকে রিসিভ করেছি। 6 নম্বর কুয়েত। কুয়েত থেকে 1496.70 মিলিয়ন USD রেমিট্যান্স আমরা রিসিভ করেছি। দেন 7 নম্বর হচ্ছে ইটালি। ইটালি থেকে আমরা 1461.60 মিলিয়ন USD receive করেছি। 8 নম্বরে কাতারের অবস্থান। কাতার থেকে আমরা 1150 মিলিয়ন USD receive করেছি। 9 নম্বরে দেখতে পাচ্ছি ওমান। ওমান থেকে আমরা 1123 মিলিয়ন USDরও বেশি রেমিট্যান্স রিসিভ করেছি। এবং সর্বশেষ 10 নম্বরে বাহরাইন থেকে 600